পাঙ্গাস।
এখন বিস্কিট খাচ্ছি।
দে। আর রবিনের মাথাটা বেচালা বাইরে।
নাও নাও।
কার কে?
রবিনের মাথা, রবিনের মাথা, রবিনের মাথা বেরিয়ে বেরিয়ে দেওয়া রাখবো।
রবিনের মাথা খেয়েছি, রবিনের মাথা বেচা লাগবো কে? মুখ দাও। আমাকে আজকে কি রান্না করতেছে? এই হলো ভাত, ডিম ভাঙ্গে রাখছে। তাড়াতাড়ি মুখ দাও আব্বু, মুখ দিয়ে মাদ্রাসায় যাওয়া লাগবো। আইসো আমরা রাস্তায় যাই, আইসো।
বাবু
হুম, হ্যাঁ হ্যাঁ।
পাটা পাটা ফেসবুকে পাঠাইছিস আমাকে।
হুম,
দেখ, ওই দেখ,
কাল কি খাওয়া দাওয়া করতেছেন মামা? ও মুরগির খাল দিয়ে না?
দেখ মুরগির পা, মুরগির তো মানে ওটা
হ্যাঁ, তো আমি যে খুব লজ্জা পাইতেছি।
তাড়াতাড়ি ফেসবুকে আমরা পোস্ট হয়ে যাইতেছি।
হুম, হ্যাঁ,
টাকা নেবে না আমার কোনো।
কি তরকারি রাঁধছেন?
ডিম, আন্ডা, বয়জা। আর তরকারি সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো পোস্ট করে দে। আর রবিনের মাথাটা বেচালা বাইরে।
নাও নাও।
কার কে?
রবিনের মাথা, রবিনের মাথা, রবিনের মাথা বেরিয়ে দেওয়া, ওর মাথা শক্ত আছে।
রবিনের মাথা খেয়েছি, রবিনের মাথা বেচা লাগবো কে? হুম,
তাহলে রবিন মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে না?
আর কি রান্না বাড়া করছেন?
আর হইলে পাঙ্গাস মাছ।
খালি কি খাইবার দিছেন?
কতগুলো দিতেছে মাত্র পেটে আসতেছে না। হ্যাঁ,
আছে, ঢাকায় আছে। কে দেখেন জানা কি দেখার লাগবো? ও উপরে কিছু নাই।
সাং দেখা যাবো তাই কোথায়?
সাং
হ্যাঁ, সাং দেখা যাবো।
সাং দেখে কি করুম? আই তো এবারে কি রান্ধে?
এবার নামতে পারি না আজকে।
রান্ধা বাড়ি না কি হইছে? ভিডিও রান্ধা পাঙ্গাস।
আমি এখন বিস্কিট খাচ্ছি।
বাবা, কি বিস্কুট? হুম হুম চালাও। হ্যাঁ, চলে আইসো বাড়ি, আইসো এখন।